চট্টগ্রাম বন্দরের সব ধরনের ট্যারিফ হার বৃদ্ধির প্রস্তাবে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এতে আমদানি এবং রফতানি উভয় ক্ষেত্রেই ব্যয় বাড়বে, ভোক্তা পর্যায়ে এর প্রভাব পড়বে বলছেন তারা। ব্যবসা বাণিজ্যে মন্দার এই সময়ে আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি বন্দর ব্যবসায়ীদের। তবে গত চল্লিশ বছর ট্যারিফ বাড়ানো হয়নি বলছে বন্দর কর্তৃপক্ষ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
গেল শুক্রবার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিদর্শনের সময় বন্দরের ট্যারিফ বা মাশুল বাড়ানোর কথা জানান নৌপরিবহন উপদেষ্টা। তবে কত শতাংশ বাড়ছে তা পরিষ্কার করেননি।
বিশ্বের বিভিন্ন মেইন পোর্টের ট্যারিফ দেখার পরে দেখা গেছে এখনও এটা ট্যারিফ অনেক কম, এমনকি মংলা থেকেও কম।
বন্দর কর্মকর্তারা জানান, ট্যারিফ বৃদ্ধির প্রস্তাব এখন আইন মন্ত্রণালয়ে অনুমোদনের অপেক্ষায়। অনুমোদনের পর গ্যাজেট হবে। তিরিশ থেকে চল্লিশ শতাংশ মাশুল বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ এবং প্রাইভেট আইসিডিতে ব্যবস্থাপনা ট্যারিফের পর এবার বন্দরেও ট্যারিফ বাড়ানোর খবরে দুশ্চিন্তায় ব্যবসায়ীরা।
আলোচনা না করে এক পক্ষে যদি মনোপলি ব্যবসার জন্য কেউ করে থাকে, কালকে আমিও করতে পারি। তো এভাবে যদি হয় তাহলে তো একটা রাষ্ট্রের কলাপসের দিকে চলে যাবে বলে মনে করি আমরা। এটা কে দিবে? এটা কে দিবে? এটা তো আমাদের কোনো বিজনেসের ক্যালকুলেশনই ছিল না।
বন্দরে মূলত জাহাজ ও পণ্য পরিবহন এই দুটি খাত থেকে ট্যারিফ আদায় হয়। গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ খাতে আদায় হয়েছে তিন হাজার নয়শো বারো কোটি টাকা।
বন্দরের ট্যারিফ ছাড়াও আনসিন যে কস্ট, বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে বিভিন্ন ঘুষ দুর্নীতি যেগুলি আছে সেগুলোকে যদি আমরা টোটাল সিস্টেম থেকে এলিমিনেট করতে পারি, তাহলে বন্দরের ট্যারিফ যদি আরও বাড়ানো হয় আমাদের কোনো সমস্যা হবে না। নিশ্চয়ই স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হবে, আমাদের থেকে সাজেশন নিতে হবে। একতরফাভাবে যদি সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে এটা ব্যবসা বাণিজ্যের কস্ট আরও বাড়িয়ে দেবে।
কোনো আলোচনা ছাড়াই ট্যারিফ বৃদ্ধিতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন এবং ভোক্তা পর্যায়ে এর প্রভাব পড়বে বলছেন বন্দর ব্যবহারকারীরা।
একটা খাতে যদি বাড়ান সেটাও কিন্তু এসে বাজারে পড়বে, কারণ শিপিং কোম্পানিরা তো টাকা পেমেন্ট আপনার ফ্রেট বাড়াই দিবে, আপনার টাকা অ্যাডজাস্ট করবে ওরা, ওরা তো নাহলে জাহাজ আসবে না। কোনো অবস্থাতেই আমরা এটা লোড নিতে পারবো না। এটা যাতে উনি অন্তত ছয় মাস এক বছর, আমি বলবো মিনিমাম ছয় মাস অবস্থাটা দেখে তারপর উনি করুক।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরে আদায় করা ট্যারিফ উনিশশো ছিয়াশি সালে নির্ধারণ করা, গত চল্লিশ বছরে আর বাড়ানো হয়নি। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।